বর্তমানে বাংলাদেশের সিলেট বিভাগে পেঁয়াজ রসুনের দামের একটা স্থিতিশীলতা এসেছে। মোটামুটিভাবে যে দামে বিক্রি হচ্ছে সেই দামটা আহ, মানানসই, আমরা যারা ক্রেতা আছি তারা সহজেই ক্রয় করে খেতে পাচ্ছি। পেঁয়াজ রসুনের বাজার ব্যবস্থাটা নিয়ে একটু আলোচনা করব। আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি সিলেট হকার্স মার্কেটে। আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাই?
নাম হল মোহাম্মদ ইউসুফ।
আপনি হকার্স মার্কেটের একজন আহ, মশলা ব্যবসায়ী, পেঁয়াজ রসুন আদা এগুলি বিক্রি করেন।
জিও। পেঁয়াজ রসুন আদা এগুলো
এই হকার্স মার্কেটে কত বছর ধরে বিক্রি করেন?
এনে তো প্রায় আমরা আজকে দেড় বছর যাবত,
দেড় বছর যাবত, মানে যেদিন থেকে মার্কেট তৈরি করা শুরু হয়েছে সেদিন থেকে।
সেদিন থেকে।
বর্তমানে আহ, ছোট মানে দেশি রসুনটা কত টাকা কেজি?
বর্তমান দেশে ছোট রসুনটা আশি টাকা বেচানি করতেছে।
আশি টাকা কেজি।
হুম
এ তুমি আরো কাছে আসো, এখান থেকে তুললাম আমরা। দেশি রসুনটা আশি টাকা কেজি, আর বড়টা
হুম বড়টা বেচতেছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। বড়টা কি একটু দাম বেশি দেশিটার চেয়ে?
হুম বড়টা একটু দাম বেশি, দেশি রসুনের দাম কম, আশি টাকা কেজি।
মানে দেশি রসুনের দাম কম, আশি আশি টাকা কেজি। আর দেশি পেঁয়াজটার দাম কত?
দেশি পেঁয়াজ বেচানি করতেছি সত্তর টাকা,
সত্তর টাকা কেজি। আর এই যে এলসিটা বড়টা
বড় এলসিও সত্তর টাকা হয়।
সত্তর টাকা। মানে এই যে দামটা আছে এটা কি কম?
এখন বর্তমানে দাম আপনার একটু বাড়তেছে, সামনে মনে হয় না তো ভাই পেঁয়াজের বাজার একটু বাড়তি।
একটু একটু বাড়তেছে না? সামনে কমবে, আরো কমবে, পেঁয়াজের বাজার একটু বাড়তি। আহ, আর আদা কত টাকা কেজি?
আদা বেচতেছি একশো আশি টাকা চাইনাটা, আদার দাম বাড়তি।
মানে আদার দাম তাইলে বাড়ছে, অনেকটাই বাড়ছে। হ্যাঁ, আগামী এক মাসের ভিতরে কি কমার সম্ভাবনা আছে?
হুম যা কাঁচা মাল আপনার মনে করেন যদি মাল মার্কেটও মানে আসে তাহলে বাজার একটু স্থিতিশীল চাইবো, কমবো।
আসে তাইলে কমবে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে। ভিউয়ার্স, পেঁয়াজ রসুন আদার বর্তমান বাজার দরটা আপনারা শুনেছেন, এই দামেই চলছে। আমি আহ, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, একজন মার্কেট এক্সপ্লেনার হিসেবে এটিই বলবো যে বর্তমানে পেঁয়াজ রসুন আদার যে বাজার ব্যবস্থাটা, এটাতে স্থিতিশীলতা এসেছে এবং এটা মানানসই। এতে কৃষক যেমন বাঁচবে, ব্যবসায়ী যেমন বাঁচবে, আমরা যারা ক্রেতা আছি তারাও বাঁচবো। এর চেয়ে কম আশা করলে কৃষক লস গুনবে, তারা চাষে অনাগ্রহ হবে। আবার এর চেয়ে আহ, বেশি হলে আমরা যারা ক্রেতা আছি তারা সহজে ক্রয় করে খেতে পারবো না। এই ব্যালেন্সটুকু সবসময় থাকুক, আমরা এটাই চাই। আহ, আজকের এই প্রতিবেদনটি কালেক্ট করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন, ধন্যবাদ।